গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কন্টেন্ট হচ্ছে টিনা। টিনা মানে ওর বাড়ির থেকে দুদিন আগে বাবা লোকনাথ ঠাকুরের ধামে, চাকলা ধামে গিয়েছিল পুজো দিতে, বাবা লোকনাথ ঠাকুরের পুজো দিতে। এই বিষয়টা নিয়ে যে হারে তোলপাড় হচ্ছে, যে হারে তোলপাড় হচ্ছে, মানে চিন্তার বাইরে, চিন্তার বাইরে। মেয়েটা কোথায় কি করবে, কেন করছে, যা করছে তাইতেই মানে বন্ধুদের তো প্রশ্নের শেষ নেই। ঝাঁকে ঝাঁকে তাদের মনে কৌতূহল তৈরি হচ্ছে এবং হাজার হাজার প্রশ্নের সৃষ্টি তারা নিজেরাই করছে। টিনাকে সেই প্রশ্নগুলো ছুড়ে দেওয়া হচ্ছে, আর প্রত্যেকটা প্রশ্নই হচ্ছে নেগেটিভ, কোনো প্রশ্নটা পজিটিভলি নয়। সুতরাং বন্ধুরা, মেয়েটা এগোলেও দোষ, পিছলেও দোষ, এমন একটা জায়গায় মেয়েটাকে শাঁখের করাত, মানে এগোলেও দোষ পিছলেও দোষ, একদম শাঁখের করাতে চেয়ে মানে পিষে যাচ্ছে। তো যাই হোক, ছেলে মানুষ তো, এই বয়সে তো সকল মানুষেরই ভুলভ্রান্তি হয়, তাই না বন্ধুরা? তবে এখনও পর্যন্ত টিনু রানীকে যা দেখছি, টিনু সুন্দরীকে যা দেখছি, মোটামুটি ঠিকঠাকই পথে আছে এবং ওর বিহেভিয়ারটা আমার খুবই ভালো লাগে। উগ্রতা নেই, কোনো উগ্রতা নেই। বেশিরভাগ ব্যাপারগুলোই ও চায় ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ব্যাপারটা, মানে সব কিছুই সাইড কাটিয়ে চলে যেতে ভালোবাসে। সকল মানুষ তো আর সন্দীপের মতো নয়, সীমার মতো নয়, তাই না বন্ধুরা? আর এই দুষ্টু মিষ্টি ভিউয়ার্সদের মতোও নয় যে সবেতেই খুঁচিয়ে খুঁচিয়ে তুমি গর্ভে ধারণ করেছো, বাবা এতদিন কোথায় ছিলে, গর্ভে ধারণ করলেই মা হওয়া যায়, তারপরে দেখলে না, এখন ছেলের কথা মনে পড়েছে, 9 মাস ধরে ছেলে ছেড়ে কি করেছিলে, কি করে তুমি ছেলেকে ছেড়ে বাড়ির থেকে চলে এলে? এই কমন কোশ্চেনগুলো এক নাগাড়ে ভিউয়ার্সরা করেই যাচ্ছে। আর নতুন কোনো জায়গা তাদের মধ্যে দেখতে পাচ্ছি না, কিচ্ছু নতুন দেখতে পেলাম না এখনো পর্যন্ত। তো যাই হোক, সেই বিষয় নিয়ে আবার বসে গেছে বলতে, যার বলার, যার সব থেকে বেশি বলে আনন্দ পায় সেই বসে গেছে বলার, সে হচ্ছে আমাদের জাস্ট পাগলি। তার কথাই হচ্ছে যে ও কার সাথে গেল, ও ফোকলার সাথে গেছে, ধবলা ফোকলার সাথে গেছে, ফোকলা ছাড়াও যায় না।
তো বললো পরিষ্কার পরিষ্কার সবার সামনে বলল যে ও কাউরির সাথে যায়নি, কাউরির সাথে যায়নি। সত্যি সত্যি দেখলামও তাই, ও ট্রেনে গেছে, ট্রেনের ভেতরটা তোমাদের দেখায়নি বলে ভীষণভাবে অবজেকশান, মানে ও ট্রেনের ভেতরটা কেন দেখালো না, ট্রেনের ভেতরটা কেন দেখালো না। দেখো দুদিন ধরে মানে কিছুদিন ধরে শিয়ালদা লাইনে ভীষণ ট্রেনের প্রবলেম হচ্ছে, তোমরা সেটা সবাই জানো, সবাই জানো, ট্রেন বন্ধও ছিল, সবাই জানো। তো এই প্রবলেমের মধ্যে ট্রেনে উঠে প্রচণ্ড ভিড় থাকে, একেই প্রচণ্ড ভিড় থাকে, চিড়ে চ্যাপটা হয়ে যেতে হয়। আর সেখানে ওর দেখানো নিশ্চয়ই সমস্যা ছিল, যার জন্যই ও দেখায়নি। সেই বিষয়টা নিয়েও তোমাদের এত বেশি কৌতূহল বন্ধুরা, যে তোমাদের কৌতূহল কিন্তু দেখে না বড্ড কীরকম যেন একটা লাগছে যে তোমাদের কি নিজস্ব সংসারে কোনো কাজকর্ম নেই? দিনরাত তুই কোথায় গেলি, তুই সিঁদুর কার জন্য পড়লি, তুই শাখা কার জন্য পড়লি, তুই একা একা গেছিস, তুই দুটো আইসক্রিম কিনে খেয়েছিস, দুটো আইসক্রিম কিনলি, একটা খেলি আর একটা কি ফোকলার জন্য, তুই মা কেমন মা তুই, তোর মতো মা থাকার চেয়ে না থাকা ভালো, 10 মাস পেটে ধরেছিস, কি নাটক কি নাটক কি নাটক, বাপ রে বাপ। সত্যি সত্যি তোমাদের কমেন্টস দেখে না মানে কীরকম একটা অবাস্তব জগৎ লাগছে, অবাস্তব লাগছে। ভাই তোমাদের ঘরেও তো সন্তান আছে। আমি যখন এরমভাবে বসি না তখন আমার প্রবলেম হয় একটু, কেন বলো তো, আমি না এরকম থেবড়ে বসে গেলে ঘুম পেয়ে যায়। ওই দেখো হাই উঠতে শুরু করলো, সে কি করবো বলো, সরি, থেবড়ে বসলেই আমার না ঘুম পেয়ে যায়, আমি ভুলেও না থেবড়ে বসি না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি কন্টেন্টে। কন্টেন্ট মানে টিনুকে নিয়ে জাস্ট জলহস্তি যা আরম্ভ করেছে, বা তোমরা ভিউয়ার্সরাও যা বলছে, কেন মেয়েটাকে একা কোথাও যেতে পারে না? কেন পারবে না? এই তো দিব্যি গেল গটগট করে। এখনকার দিনে একা চলা যায় না, এই কথাটা ভাবলে কেন মাথায়? হ্যাঁ, ও কোনোদিন একা যায় থাকে মানে কোথাও যাওয়া হয়নি। যখন শ্বশুরবাড়িতে ছিল তখনও দেখেছ ওর ওই আসামি, দাগি আসামি, সে কিন্তু সবসময় সঙ্গে নিয়ে যেত, মানে সবাই এখনও যা দেখছো গাড়ি করে নয় বাইকে করে সঙ্গে যেত। একা সেইভাবে কোনো দিনই টিনু রানীকে আমরা দেখিনি। এবং বাড়ির থেকেও দেখতে পাও, আমরা সবাই দেখতে পাই, তার মা, বৌদি, দাদা, ঠাম্মি সব সময় কিন্তু যায়, সোনাই কাকা, তারপরে ওই পাশে ছোট ছোট ভাই বোনু আছে তারা, ওদের তো সকলের সাথে খুব মিলমিশ।
সবাই মিলে যায়, দেখে তো ভালো লাগে। সেই ক্ষেত্রে টিনুর বাড়ির লোক এই গরমে একা যেতে যেতে চায়নি, হতেই পারে, এগুলো ভেরি কমন, আমারও হয়। আমি কিন্তু খুব একটা একা কোথাও ঘুরি না, কিন্তু আমার যখন দরকার হয় তখন কিন্তু আমাকে একাই যেতে হয়। এবং আমি একা ঘুরি না বললেও খানিকটা ভুল বলা হবে, আমি কিন্তু একা চলতে ভালোবাসি। একা সম্ভব হয় না, মানে যাওয়া হয় না বটে, কেউ না কেউ যায়, নয় ছেলে নয় ছেলের বাবা, এই যে মানে ওরাও কি করবে, চলো ঘুরে আসি, এইরকম টাইপের। কিন্তু আমি একা পথ চলতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। স্বাধীনভাবে যাওয়া যায়, কারোর জন্য কোনো আমি ধরো কোনো দোকানে কিছু কিনলাম, একটু দাঁড়ালাম, আর এরা পেছনে থাকলে চলো চলো চলো, এগুলো দেখতে হবে না, ওগুলো দেখতে হবে না, এ কতক্ষণ এগুলো দেখবে, দূর এগুলো কেউ কেনে না, মানে এইরকম তো হয়, আমার হয়, আমার অন্তত হয় ভাই। এই জন্য আমি একা চলতে খুব ভালোবাসি। যতক্ষণ যেখানে দাঁড়াবার আমি দাঁড়াবো, যতক্ষণ যাকে দেখার দেখবো, যেটা কেনার কিনবো, এই রকম ব্যাপারটা আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে যখন বেরোবো তখন পেছন পেছন কেউ যদি গিয়ে এইরকম করে তখন মাথা মুন্ডু গরম হয়ে যায়। তো যাই হোক, টিনুর বাড়ির থেকেও কিন্তু সবাই মিলে যায়। তো কি হয়েছে, টিনু এখন একা গেছে, সে তার এই গরমের মধ্যে বাড়ির থেকে কেউ যেতে চায়নি বলেই সে একা গেছে। আর বাবা লোকনাথ ঠাকুর টেনেছেন, সব থেকে বড় কথা সেইটাই, জানো তো। আমি যাব বললেই আমি যেতে পারছি না, আমারও খুব যাওয়ার ইচ্ছা, আমাদের মতন মানে সব অনেকেরই যাওয়ার ইচ্ছা, কিন্তু যতক্ষণ না বাবা মা টানবেন ততক্ষণ কিন্তু কেউ যেতে পারবো না, কেউ পারবো না। এটা কিন্তু বাস্তব। যতই তোমরা যাই বলো, সিঁদুর তুমি কার ফোকলার সাথে গেছো, তুমি কি ধরনের মা, তোমার মতো মা না থাকাই ভালো, মানে যাই হোক যাই হোক, মানে এই ধরনের নেগেটিভ কমেন্টস যতই তোমরা করো, ঠাকুর টেনেছে বলেই গেছে। কারণ ও সব ঠাকুরের সবাই আমরা সন্তান, সবাই সন্তান আমরা। ঠাকুর ডাকাতকেও দেখে, খুনিকেও দেখে, চোরকেও দেখে, মন্দিরের পূজারীকেও দেখে, আবার সাধু সন্ন্যাসীকেও দেখে, আবার আমাদের মতন যারা গৃহস্থ সংসারী মানুষ তাদেরকেও দেখে। রাস্তায় যত কুকুর, শিয়াল, বিড়াল, উদ্ভিদ, যে যে যেখানে যাদের প্রাণ আছে, প্রত্যেকটা জিনিসকে ঠাকুর দেখে। কারণ এগুলো তো সবই তো বাবা মার দয়ায় চলছি আমরা প্রত্যেকে প্রত্যেকে। সুতরাং টিনুকে টেনেছে বাবা লোকনাথ ঠাকুর, সে তার মনের স্বাদ মিটিয়ে সেখানে পুজো দিয়েছে এবং সে বলেওছে। এবং দেখো, এই গরমে দুটো কেন 6-7টা আইসক্রিম খাওয়াটা কোনো ব্যাপার না, বিশেষ করে ওই বয়সের কোনো ব্যাপার না। আমাদের মতন বয়স হলে তখন একটা খেলেই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাও বলবো না সবাই খাচ্ছে।
সবাই খাচ্ছে, তবু মানিয়ে নি। কিন্তু ওই বয়সটা দেখো একটু, বয়সটা দেখে তো একটু বিচার করা উচিত না? সবসময় আবেগে ভাসলে হয়? এক লাইনে কুত্তা দৌড়াচ্ছে, সে এক লাইনেই দৌড়াবো, আর একটাও যে পথ আছে সেদিকে গেলে একটুখানি ভালোভাবে দৌড়াতে পারবো, সেটা না করে ওই এক লাইনে চল ওদিকে ভোগছে, ভোগ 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 করতে করতে এক লাইনেই দৌড়াচ্ছি। ভিউয়ার্সরা তোমাদের অনেকটা সেই টাইপের হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিউয়ার্সরা ভগবান, কিন্তু ভগবান হলেও তো মানে ওয়াইটির ভগবান, আমাদের কারোর তো ভগবান নয়, ওয়াইটির ভগবান। তোমাদের হেল্প ছাড়া এখানে এগোনো অসম্ভব ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, টিনু একা গিয়েছিল এবং সে শান্তি মনে পুজো দিয়ে এসছে। সে দুটো আইসক্রিম নিজের জন্যই খেয়েছে এবং সে তার যথাসাধ্য নিজের পরিশ্রম করা পয়সা দিয়ে পারিশ্রমিক যা পরিশ্রম করছে, ও তো আগাগোড়ায় বিয়ের আগের থেকেই ব্লগ করতো। তারপরে একটা চ্যানেল ওই তার দাগি আসামিকে দিয়ে এসছে, দয়া দয়া করে দিয়েছে, আর একটা চ্যানেল ওই দাগি আসামি নিয়ে নিয়েছে, ওই ছ্যাঁচড়া ছোটো লোকটা নিয়ে নিয়েছে। কারণ ওর তো আর কোনো ক্ষমতা নেই এই নোংরামি ছাড়া। তোমরা এখনও পর্যন্ত আর কিছু দেখতে পাওনি। শুধু একটা এই বয়সের লোক পুরুষ মানুষ কীভাবে শুধু একটা ভিডিওর ওপর, মানে দুটো চ্যানেলের উপর চালিয়ে যাচ্ছে, কন্টেন্ট বাচ্চাটাকে করছে। তো যাই হোক, টিনু টিনুর পারিশ্রমিক দিয়ে <clears throat> তার সন্তানের জন্য খেলনা কিনেছে। এবার খেলনাটা নিয়েও তোমাদের মানে কমেন্টসের কোনো শেষ নেই। ওই খেলনা এখন কৃষাণু খেলবে না, ও খেলনার বয়স পেরিয়ে এসছে, কে বললো খেলবে না? আচ্ছা, কৃষাণু যে ওর বাবা যে ভিক্ষাবৃত্তি করে কৃষাণুকে খেলনা দিয়েছে, সব কিছু করেছে, ওই সবটাকে কৃষাণু ইউজ করেছে, ব্যবহার করেছে প্রত্যেকটা জিনিস? তোমরা কোনো প্রমাণ দিতে পারবে যে যে যেখান থেকে যত ভিউয়ার্স ওকে ভালোবেসে যা দিয়েছে প্রত্যেকটা কৃষাণু ব্যবহার করেছে? তাহলে সেইগুলো নিয়ে তো কোনোদিন মাথা ব্যথা তোমরা করলে না। আজকে টিনু যে খেলনা নিয়েছে সেই নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কিসের ভাই? তোমাদের ঘরে সন্তান নেই? তোমরা অন্ধ ভালোবাসা দেখাচ্ছ কেন? এটা তো অন্ধ ভালোবাসা হচ্ছে সন্দীপকে, কৃষাণুকে। আর জাস্ট পাগলি, ও তো আগাগোড়া মানে শ্যানা পাগল। ওর তো মাথায় একটাই চিন্তা, কি করে সবার ক্ষতি করব, কি করে সবাইকে নেগেটিভ কমেন্ট করব, মানে এই ব্লগারদের, টিনুর মতন যারা আছে আরও তাদেরকে। তো যাই হোক, টিনু টিনু তোমার পয়সা, মানে টিনু টিনুর পয়সা দিয়ে, উপার্জিত পয়সা দিয়ে তার সন্তানের জন্য খেলনা কিনেছে। আর কৃষাণু অবশ্যই ওই খেলনা খেলবে। আর 10 মাস 10 দিন ধারণ করেছে, মানে বাজে কথা তো নয়। সুতরাং নারীর টান তো বড় টান, তাই না বন্ধুরা? যারা তোমরা মা হয়ে গেছো, মা হচ্ছ, মা হবে, সবাই তোমরা জানো পৃথিবীতে নারীর টান কিন্তু সব থেকে বড় টান। সে বাবা যতই ছ্যাঁচড়ামি করুক, যাই করুক। আর আরেকটা কথা টিনু, তোমাকে আজকে আমি বলছি আমার ভিডিওতে, যদি তুমি এই আন্টির ভিডিও দেখে থাকো তাহলে তোমাকে এই সবার সামনে একটা উত্তর দেওয়ার জন্য তুমি তৈরি হও যে এই বাচ্চাটাকে তুমি ছেড়ে এসছো কৃষাণুকে, না কৃষাণুকে তোমার কাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তরটা তুমি একটু মানে পরিশ্রম করে, তোমার 100% পরিশ্রম দিচ্ছ এবং সেই পরিশ্রম দিয়েই এবং একটু সৎ সাহস জুগিয়ে, আমি জানি তুমি পারবে সেটা, তোমার মধ্যে সেই সততা আছে, সাহসও আছে, তুমি সেই সৎ সাহস দিয়ে আর সততা দেখিয়ে এই প্রশ্নের উত্তরটা কিন্তু তুমি একটু দাও। খুব দরকারি প্রশ্ন এটা, উত্তর দেওয়া ভীষণ দরকারি। এটা ধরে নাও আমার আর্জেন্ট ভিডিওটি তোমার জন্য, যে তোমাকে এই প্রশ্নের উত্তর কিন্তু দিতেই হবে। তুমি বাচ্চার কৃষাণুকে ছেড়ে এসেছো না কৃষাণুকে তোমার কাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তর একটু দেওয়ার চেষ্টা করো, ভালোভাবে, মানে বোল্ডলি দেওয়ার চেষ্টা করো সবাইকে। এই যে এত ভিউয়ার্সদের এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা, তাদের নিজের সন্তানদের নিয়ে, নিজের ফ্যামিলিকে নিয়ে, এই যে ডাস্টবিনটাকে নিয়েও এত মাথা ব্যথা নেই, তাকে চাটতে চাটতে তারা প্রত্যেকটা ভিউয়ার্স ডাস্টবিনে পৌঁছে গেছে। ডাস্টবিনটাকে নিয়েও তাদের মাথা ব্যথা নেই, ডাস্টবিন যা বলছে এরা তাইতেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আসামি দাগি আসামি ওই চুল্লুখোর যা বলছে তাইতেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরা আর কাউকে চাটতে ভালো, মানে তোমাকে ভালো কথা বলতে এরা আর পারবে না। এরা যে লাইনে পৌঁছে গেছে ভিউয়ার্সরা, ইচ্ছা থাকলেও আর পারবে না, কারণ এরা সব সময় না ভিডিও দেখে আনন্দ পাচ্ছে। আমি বুঝতে পেরে গেছি এরা অন্তর থেকে ভিডিও দেখে না, জাস্ট টাইম পাস করার জন্য ভিডিও দেখে। আমরা যেরকম অন্তর থেকে দেখে তারপরে controversy করতে বসি, এরা অন্তর থেকে দেখে না। সুতরাং এদের কথায় টিনা তুমি বিন্দুমাত্র দুঃখ পেও না। আর ওই জলহস্তি ডাস্টবিন, ওকে ছেড়েই দাও না, ও তো না পাগল, পুরো পাগল আর হতে কিছুদিন বাকি, ওকে ছেড়েই দাও। আমরা অনেকেই ছেড়ে দিয়েছি, ওর কথা একদিক দিয়ে ঢোকাই আর একদিক দিয়ে বার করে দিই। ভগবান তো দুটো কান দিয়েছেন, ওর কথা একদিক দিয়ে ঢোকায় আর একদিক দিয়ে বার করে দিই। এইসব এই আজে বাজে এলো মেলো এলো থেলো মানুষদের ভিডিও খুব একটা দেখতেও নেই, আর দেখলেও এদের ধরতে নেই। ওই ওপর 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 চলার মতন জায়গাও, ওকে ছেড়ে দাও, ও কিচ্ছু করতে পারবে না, ওর শুধু পয়সার দরকার। তুমি আজ ডাকো, বলো আমার হয়ে কাজ করো, আমার দালাল হয়ে কাজ করো, দেখো তোমার বাড়ি ব্যাগ কাঁধে করে চুটকি বেঁধে চলে যাবে, ঝুটি বাঁধা কাকাতুয়াও তোমার দুয়ারে পৌঁছে যাবে, এবং এই জলহস্তি এই ডাস্টবিনই তোমার গুণ গাইতে শুরু করে দেবে, তখন সন্দীপ খারাপ হয়ে যাবে। এই নিয়ে মাথা ব্যথা করো না, এইরকমই। আর এই ভিউয়ার্সরা এরাও অনেকটা এরকম গো, এরাও এদের চাটতে চাটতে, এই ডাস্টবিনকে চাটতে চাটতে, চুল্লুখোরকে চাটতে চাটতে এরাও ওই টাইপেরই হয়ে গেছে। এরা দুটো ভালো কথা তোমার জন্য কোনোদিন আর বলবে না। এটা বুঝেই তোমাকে যে উত্তর দিতে বললাম যে কৃষাণুকে তুমি ছেড়ে এসছো না কৃষাণুকে তোমার থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু জনসমক্ষে সর্বসমক্ষে তুমি বোল্ডলি দেওয়ার চেষ্টা করো, উত্তর দাও, খুব দরকার এই উত্তরটার। এই একটা উত্তরের ওপর অনেক কোশ্চেন লুকিয়ে আছে, যেটা দিলে তুমি অনেক মান সম্মান তোমার বাড়বে। তুমি পরিষ্কার দাও। চুল্লুখোরকে তো তুমি আসামি স্বামী মনে করো না, প্রশ্নই আসে না। ওই রকম একটা ছ্যাঁচড়া চুল্লুখোরকে, দাগি আসামিকে কখনো স্বামী কোনো মেয়ে মনে করতে পারবে না। ওর দেখি বিয়ে হোক তো আবার 10টা চেটে একটা বিয়ে করবে। একজন তো খুব বেশ সুন্দর কমেন্টস করেছে লাইভে বসে, ভালো লেগেছে, ভালো লেগেছে। এই ধরনের কমেন্টসই তো করা উচিত না, তারা কিন্তু করেছে, ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। কারণ আমি জানি এদের চুল্লুখোরের ভিউয়ার্স, জাস্টের ভিউয়ার্স, এই জলহস্তি বা ডাস্টবিনের ভিউয়ার্সরা এইরকমই কথা বলে। সুতরাং টিনু, তুমি এইসবে কোনো গুরুত্ব যেমন কোনো দিন দিচ্ছ না, দেবেও না। এদের প্রশ্নের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরা এটা বলেই আনন্দ পাচ্ছে, তোমাকে খুঁচিয়েই আনন্দ পাচ্ছে। এরা কিন্তু তোমার আর কিছু দেখে না, আর কিচ্ছু না, শুধু এই নোংরামি দেখে যাচ্ছে, আর এই নোংরামির দিকটাতেই খুঁচিয়ে তোমাকে আনন্দ পাচ্ছে। তোমার ভেতরেও যে এত গুণ ছিল যে চুল্লুখোরের ওখানে গিয়েও তুমি এত পরিশ্রম করে ভিডিও করেছো এবং বাড়ির কাজও করেছো। তোমার শাশুড়ি পাস্ট, অতীতের যে শাশুড়ি শিলাদেবী, শিলাদেবী তো একটু রান্নাবান্না করে ছ্যাকুর চুকুর করে তো পাড়া ঘুরতে বেরোতে, পাড়া চড়ানি ছিলেন। তোমাকে দেখেছি অত বড় উঠোন ঝাড় দিয়েছো প্রেগনেন্সির সময়, সব কিছু করেছো, কৃষাণুকে সামলেছো, সবটা তোমাকে করতে দেখেছি এইটুকুনি বয়সে। সুতরাং তুমি এদের কথায় গুরুত্ব দিও না। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, কথাটাই তো আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। সুতরাং এদের কথায় উত্তর দিও না। তোমাকে বাবা লোকনাথ ঠাকুর ডেকেছেন, তবেই তুমি গেছো। আর তুমি তোমার সন্তানের নামে পুজো দিয়েছো, তোমার মনস্কামনা পূর্ণ করেছো, মানে মনে শান্তি পেয়েছো, এটাই তো বড়, এটাই তো সব থেকে বড় পাওয়া না? ভগবান যতক্ষণ না ডাকে তার কাছে কেউ যেতে পারবে না, কেউ যেতে পারবে না, এই ডাস্টবিনও যেতে পারবে না। চাইলেই আমি গিয়ে দাঁড়াবো, পুজো দেবো ডালি হাতে করে, পারবে না সে। মানে 5,000 টাকা সব থেকে বেস্ট পুজো দেবো, না না না, বাবা কখনো বেস্ট চান না, বাবা অন্তর চান। বাবা মা কখনো দেখেন না তুই আমাকে 1 লাখ টাকার ডালি সাজিয়ে দিলি, তোর কোনো প্রাণ নেই, তুই শুধু তোর কাজের দিকে মন। আর তোর পেছনেই দাঁড়িয়ে আছে 121 টাকার বা 11 টাকার একটা ছোট্ট ডালি নিয়ে, যে ডালিতে মানে ডালি হাতে নিয়ে যেখানে মন প্রাণ আমার পায়ে পড়ে আছে, বাবা সেইটা দেখেন। বাবা টাকা দেখেন না, মূল্য দেখেন না, বাবা অন্তর দেখেন। সুতরাং টিনু, তোমার দিক থেকে তুমি একদম ঠিক আছো, এই ডাস্টবিনের কথায় কোনো গুরুত্ব দিও না। ও তো শুধু টাকা, ও তো শুধু টাকা। বললাম যে তুমি যদি কালকে একটু আড়ালে আবডালে ওকে ডাকো না যে আমার দালালি কর, ও কিন্তু চলে যাবে ঝুটি বাঁধা কাকাতুয়া হয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে। শুভদাকে গোডাউনে তো ভরে রেখেছে, গোডাউনে ভরে দিয়ে ও কিন্তু চলে যাবে। আর ওর ঘরের ছেলে মেয়ে বিস্কুট তো বিস্কুটের জন্য ছেলে ছেলের বউ থাকে না, তোমরাও জানো, টিনু তুমিও জানো, সবাই জানি। আর মেয়ে সে তো আর একজন হচ্ছে। সুতরাং ভাই তুমি এইগুলো নিয়ে মাথা ব্যথা করো না, এদের কথায় কিছু মাইন্ড করো না। তুমি তোমার যেরম এগোচ্ছ সেরম এগোও। ভগবান আছেন, বাবা লোকনাথ ঠাকুর আছেন, কৃষাণু একদিন তার মায়ের কোলে যাবেই, আসবেই। আজ আসছে না, কাল আসছে না, এক বছর আসবে না, দু বছর আসবে না, 3 বছরের বেলায় কৃষাণু কিন্তু নিজের থেকে তোমার কাছে যাবে। এই যে কথাটা আমি বললাম টিনু বা ভিউয়ার্সদের সবাইকে বলছি বন্ধুরা, এই কৃষাণু কিন্তু বড় হলে ওর বাবাকে, ঠাকুমাকে এবং এই ডাস্টবিনকে ভীষণভাবে ঘেন্না পাবে এবং পরিষ্কার মুখের ওপরে জানিয়ে দিয়ে বলে দিয়ে বাদকুল্লা ত্যাগ করবে যে আমাকে জোর করে আমার মায়ের কাছ থেকে আটকে রেখেছো, আমার মায়ের ভালোবাসার থেকে আমাকে বঞ্চিত করেছো, মায়ের আদরের থেকে বঞ্চিত করেছো। আমার মা থাকতেও মায়ের পয়সায় মা নিজে রোজগার করেছে, তবু তার পয়সা হস্তান্তর মানে হাতিয়ে নিয়েছো তুমি আর ঠাকুমা। আর এই ডাস্টবিনকে তোমরা প্রশ্রয় দিয়েছো, আমার পিসিকে প্রশ্রয় না দিয়ে। আমার পিসি এত সুন্দর, এত বড় মনের একটা মানুষ, তাকে প্রশ্রয় না দিয়ে প্রশ্রয় দিয়েছো তোমরা এই ডাস্টবিনটাকে। সুতরাং মানে কৃষাণু সব থেকে বেশি ভবিষ্যতে ঘেন্না করবে এই তিনজনকে। বুঝতে পারছো বন্ধুরা? বুঝতে পারছো টিনা? আর তুমি অবশ্যই চেষ্টা করবে কৃষাণুকে তোমার কাছ থেকে, তুমি কৃষাণুকে ছেড়ে এসছো না কৃষাণুকে তোমার কাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, এই প্রশ্নের উত্তরটা টিনু একটুখানি দেওয়ার চেষ্টা করো। এই নিয়ে একটা ভিডিও করো, ভীষণ দরকার হয়ে পড়েছে। যদিও জানি আইনে হয়তো অনেক বাধা আছে, তুমি সেগুলো মেনটেন করেই চলছো, তবু একটুখানি দেখে শুনে মানে সবার সাথে আলোচনা করে এই প্রশ্নের উত্তরটা একটু ভালোভাবে দাও, যাতে অনেকের এই নোংরা চোখ, নোংরা মন, নোংরা চিন্তা ভাবনার থেকে তুমি মুক্তি পাও। একদিন না একদিন কৃষাণু কিন্তু তোমার কাছে যাবে এবং ভবিষ্যতে এই কৃষাণু তোমার ছেলে ওর এই নোংরা বাবাকে, নোংরা ঠাকুমাকে, নোংরা পিসিকে, নোংরা দাদুকে ঘেন্না করবে, ফিরে তাকাবে না। এইটাই হচ্ছে ভবিষ্যৎ। আজকেই যা হচ্ছে সেটা ভবিষ্যৎ না, ভবিষ্যতের কথা কেউ জানে না, কিন্তু যা কর্ম দেখছি সেই কর্মের মোটামুটি ফল বোঝা হয়ে গেছে যে কৃশানু তোমার কাছে যাবেই, যাবেই। তুমি মা, তুমি জন্ম দিয়েছো, নারীর টান সব থেকে বড় টান। আর বাবা লোকনাথ ঠাকুরের কাছে টেনেছেন, তাই তুমি গেছো। সবাই বাবার সন্তান। বাবা ওখানে তুমি কত ডালা দিলে কত টাকা সেটা দেখে না, বাবা দেখেন তোমার অন্তরটা। সেটা তুমি 11 টাকাও দিতে পারো, 21 টাকাও দিতে পারো, 51 টাকাও দিতে পারো, 101 টাকাও দিতে পারো, 5000 টাকা দিতে পারো, 1 কোটি টাকাও দিতে পারো, যা ইচ্ছা তুমি দিতে পারো। তোমার অন্তরটা কতখানি আছে সেইটা বাবা দেখেন। সুতরাং এই নিয়ে কোনো পাগলদের সাথে কোনো রকম কমেন্টসের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার পদক্ষেপ যেরম নিচ্ছ সেরম নাও, হাসি খুশি থাকো। এই বয়সে আর কত দুঃখ করবে, প্রশ্নই আসে না। হাসি খুশি থাকো। তুমি তো তোমার বাবা মার কাছে আছো এবং উপার্জন করছো, তুমি তো তাদের ঘরেও বসে খাচ্ছ না, তুমি রীতিমতো পরিশ্রম করে খাচ্ছ। সুতরাং টিনু, তুমি তোমার ছেলেকে কাছে পাবে, আর কাউরির প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোনো রকম কোনো কিছু মানে মাথা ব্যথা করো না। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, আবার বললাম। তো বন্ধুরা, আমার যা বলার, আমি যা বোঝাবার তোমাদের জন্য সেটাই বোঝালাম যে এগুলো ঠিক হচ্ছে না, এগুলো একদম ঠিক হচ্ছে না। আর ডাস্টবিনের প্রশ্নই আসে না। ও সবসময় নোংরা, যে নিজে নোংরা, যার আইকিউ নোংরা, যার জন্ম নোংরা স্থানে, সে কি করে ভালো হবে হঠাৎ? সে এই বয়সে এসে সে তো আর ভালো হতে পারে না ভাই। ভালো হবার বয়স তো অনেক কাল আগে চলে গেছে। কৃশানু যদি এখন ওই খেলনা নিয়ে খেলার বয়স চলে যায়, তাহলে জাস্ট ডাস্টবিনেরও তো ভালো হওয়ার বয়স অনেক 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 কাল আগে চলে গেছে। সুতরাং ওকে ভালো আসা ওয়াইটিতে মনে হয় আর করা উচিত নয়। তবে হ্যাঁ, ওকে গাতন দেওয়া খুব দরকার, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক মুহূর্তে ঠেসে ধরা ভীষণ দরকার, কারণ অতিরিক্ত মাত্রায় বার বেড়েছে। অতিবার বেরো না ছাগলে মুড়ে খাবে, আর অতি ছোট হয়েও না ঝড়ে, অতিবার বেরো না ঝড়ে উড়ে যাবে, আর অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। ওর সেই অবস্থা হচ্ছে। ছোট হতে হতে তো একদম হয়ে গেছে, আর অতিরিক্ত বার বাড়ছে, যার জন্যই ওর আর কোনো বাবা লোকনাথ তো সবই দেখছেন যে ও কোন লেভেলে পৌঁছাচ্ছে। পৌঁছাক পৌঁছাক, বাবাও তো পরীক্ষা নিচ্ছেন না যে তুই লেভেলে পৌঁছা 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 পৌঁছা, আরও পৌঁছা আরও পৌঁছা আরও পৌঁছা, সকলের মাথা খা, সকলের চ্যানেল খা, সকলকে খিস্তি মার, সকলকে দেওয়ালে ঠুসে দিয়ে আরও নোংরা নোংরা জিনিস কর। আবার সঙ্গীতা দিদির ম্যাডামের মতন একজনকে পেয়েছিস, যা করবি নোংরামি সঙ্গীতা ম্যাডামের দোহাই দিবি। সুতরাং বন্ধুরা, এই নিয়ে কেউ ওকে ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। ওয়াইটি কন্ট্রোভার্সি জোনে জাস্ট ডাস্টবিন, সকলের ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে। ওর পতন ঘনিয়ে এসছে, ওকে নিয়ে আর কোনো মাথা ব্যথার দরকার নেই, ওর মতন পাগলামি মারছে মারুক। আর টিনু, তুমি কাউরির প্রশ্নের উত্তর দিতে বসো না, তোমার কোনো ঠেকানাও নেই, কোনো ঠেকানাও নেই। তোমার পজিশন সবাই জানি, আমরা সবাই জানি কি হয়েছে কি না হয়েছে, তোমরা বলেছো। আর তোমার ওই চুল্লুখোর আসামি সেও বলে দিয়েছে তোমার নামে নিন্দে করেছে, সবটা তো আমরা জেনে গেছি। সুতরাং কৃষাণুর মা তুমি, নারীর টান সব থেকে বড় টান। কৃষাণু তোমার কাছে যাবেই, আজ গেলেও যাবে, কাল গেলেও যাবে, এক বছর পরে গেলেও যাবে। কৃষাণুকে আমরা তোমার কাছে দেখতে পাবোই। এবং কৃষাণুর খাওয়া দাওয়ার দিকে নজর দিতে হবে। এখানে না ওরা কেউ ঠিক মতন কৃষাণুর দিকে একদম নজরই দেয় না, দেয়ই না। মা ছেলে গান্ডে পিণ্ডে গিলছে, যেন মনে হচ্ছে শেষ খাওয়া খাচ্ছে, এরকম একটা বসে সব সময় শিলাদেবী আর শিলাদেবী, এই কুপুত্র সব সময় মানে শিলাদেবীর নজরই হচ্ছে সন্দীপ কি করে ভালো খাবে, সন্দীপ কি করে দেখবে, আর সন্দীপেরও নজর বাচ্চাটার দিকে, কৃষাণুর দিকে কাউরির কোনো নজর নেই। একটা আইসক্রিম কিনে দিল, একটা কুরকুরে কিনে দিল, সন্ধেবেলায় চপ খাওয়াচ্ছে, বাচ্চাটা হাড় গিল গিলে হয়ে গেছে। টিনু তুমি তো দেখতে পাচ্ছ হাড় গিল গিলে হয়ে গেছে, কি চেহারা ছিল আর কি হয়েছে। না লেখাপড়ার দিকে নজর, না চেহারার দিকে নজর, না খাওয়া দাওয়ার দিকে নজর, বাচ্চাটাকে শুদ্ধ বেঁচে খাচ্ছে এই দাগি আসামি চুল্লু করোর বাবা, শুধু ডিজিটাল ভিখারি, বেঁচে খাচ্ছে, বউকে বেঁচে খেয়েছে আর বাচ্চা বেঁচে খাচ্ছে আর বাচ্চাটাকে বেঁচে খাচ্ছে। না হলে এত যত্নে আছে, এত যত্নে নিজেরা বলে, ওই এক বিন্দু তো যত্নের কোনো জায়গা দেখলাম না, না পড়াশোনার দিকে, না খাওয়া দাওয়ার দিকে, না থাকার দিকে, কোনো তো দেখলাম না। ছাড়া গরু ছাগলের মতন ঘুরে বেড়াচ্ছে। গ্রামের তো আরও ছেলে মেয়ে আছে ভাই, গ্রাম কি দেখিনি? আমরাও গ্রামের মানুষ, আমরাও গ্রামের মানুষ। গ্রামের মায়েরা বাচ্চাদের দেখাশোনা করে না? মায়ের কাছ থেকে তো কেড়ে নিয়েছিস কেন? ঠাকুমার কি মুরদে গতরে কুলোচ্ছে না তার নাতিকে দেখা? না কুলোচ্ছে না, তার চুল্লুকর ছেলেকে নিয়ে বসে গান্ডে পিণ্ডে গিলছে, শেষ খাওয়া খাচ্ছে মা ছেলে বসে সব সময় অল টাইম দেখবে গুছিয়ে গাছিয়ে, বাবাটাকে খুব একটা দেখতে পাবে না। ওই মা ছেলে, মা ছেলে, মা ছেলে। তাহলে এখানে কোন বৌমা থাকবে? তোমরা নিজেরাই বলো না, তোমরা যে নেগেটিভ কমেন্টস এত করো টিনুকে, তোমরা নিজেরাই বলো না কি করে থাকবে? হয় না গো, হয় না, সবটা হয় না। নিজেদের দিয়ে একটু বিচার করো, সব সময় চেটে চলো না, ঠিক না এগুলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। টিনু তুমি নিজের মতো নিজে যেরাম চলছো সেরাম চলো। তুমি কাউরির ঘাড়ে তো বসে নেই, এখানেও ছিলে না ওখানেও নেই, উপার্জন করেছো এখানেও ওখানেও, পরিশ্রমও করছো, সুতরাং তুমি তোমার জায়গায় ঠিক থাকো। আর যে ভিউয়ার্সরা নেগেটিভ কমেন্ট করছে, তোমার মার কত কষ্ট রান্না করে, এগুলো তোমাদের মধ্যে ভাঙন ধরাবার চেষ্টা করছে। তোমার মারও এটা বোঝা উচিত, তোমাদের সকলের বোঝা উচিত যে এরা এমন ভয়ঙ্কর মানুষ, কালকে উঠে চেয়েও অধম। এরা ভাঙন ধরাবার চেষ্টা করছে, তোমার ভালো, তোমার ওখানে থাকাটা সহ্য করতে পারছে না। এদের কোনো কথাই তোমরা কেউ গুরুত্ব দিও না, দিও না কথায়। বললাম যে আর একবার বলছি, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আন্টির এই কথাটা মাথায় রেখে বিন্দাস এগিয়ে যাও। সবাই মিলে রান্না বান্না করছো, চা করছো, মুড়ি খাচ্ছ, এই যে সুন্দর জিনিসটা, এরা এটা মানতে পারছে না, এরা এটা মানতেই পারছে না, যার জন্যই এই নেগেটিভ কমেন্টস ভরিয়ে দিচ্ছে। ও ভরাক যাক, ওতে কিচ্ছু যায় আসে না। তোমার ভিডিও চলছে তো, রমরমিয়ে তো দেখছে রে ভাই, এই দেখাটাই তো আসল। গায়ের জ্বালা হোক আর যাই হোক, অন্তত একবার করে তো দেখছে। তোদের তো দেখতেই হবে ভাই। আর তোরা যত জ্বলবি টিনুর ততই চলবে, যত তোরা জ্বলবি টিনুর ততই ভালো চলবে। এটুকু আশীর্বাদ করি টিনুকে, অল টাইম আশীর্বাদ করি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, একটু পাশে থেকো। এগোবার জন্য এসছি, খুব তাড়াতাড়ি লাইভে আসবো। লাইভে না আসলে আমার চ্যানেল গ্রো করবে না, আমিও সেটা বুঝতে পারছি খুব ভালোভাবে। পরিচিতি বাড়াবার ভীষণ দরকার, সেটাও আসবো, খুব তাড়াতাড়ি আসবো। আজকের মতন আসলাম, গুড নাইট, টাটা।